যারা এই মুহূর্তে আমার আলোচনার সাথে আছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আমার এই পেজের সম্মানিত সদস্যদের বিভিন্ন প্রশ্নের মধ্যে একই ধরনের কয়েকটি প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই উত্তর পর্ব নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। আজকে আমাদের আলোচনার মূল প্রশ্নটি হচ্ছে, এক নম্বর প্রশ্নটি হলো দানপত্র দলিল, দানপত্র দলিলের এগেনস্টে মামলা, দানপত্র দলিল কখন বাতিল হয়, এই প্রসঙ্গ। প্রশ্নটি ছিল এমন যে একজন ব্যক্তি 1985 সালে বা 1987 সালে একটি জমি দান করে দিল। দান দলিলটি কি? দান দলিলটি হচ্ছে পণ্যবিহীন, অর্থাৎ কোনো জমির ক্রয়কৃত যেই টাকা থাকে, মানে জমি কেনার জন্য যেই টাকাটা প্রদান করা হয় সেই টাকা ব্যতীত যেই জমি প্রদান করা হয় সেই জমিগুলোই হচ্ছে দানকৃত দলিল, অর্থাৎ পণবিহীন যেই দলিল হস্তান্তরিত হয় সেটি হলো দানপত্র দলিল। এখন এই দানপত্র দলিলের বিষয়বস্তুটি কেমন দেখুন, যে এই দানপত্র দলিলের বিষয়ে ট্রান্সফার অফ প্রপার্টি 1882 এর সেকশন 122-তে বলা হয়েছে, দানপত্র দলিল অর্থাৎ যে দাতা হবে সে সুস্থ মস্তিষ্কে দান করবে এবং যে গ্রহীতা হবে সে স্বাচ্ছন্দ্যে এটা গ্রহণ করবে। যদি কোনো কারণে দাতা জমি প্রদান করলো কিন্তু গ্রহীতা সেটা গ্রহণ করলো না বা জানলো না, সেই ক্ষেত্রে কিন্তু সেই দানপত্র সঠিক হবে না। তো যদি ধরেন নাও জানুক, এমন যদি হয় যে সে তার জীবদ্দশায়, দাতার জীবদ্দশায়, অর্থাৎ দাতা যতদিন বেঁচে আছে সেই সময় পর্যন্ত যদি গ্রহীতা জেনে থাকে বা গ্রহীতা সেটা স্বাচ্ছন্দ্যে গ্রহণ করে থাকে, তাহলে সেটা কিন্তু দানপত্র দলিলের সঠিকতা আসবে। কিন্তু যদি কোনোভাবেই না জানে তাহলে কিন্তু সেই দানপত্র দলিলের সঠিকতা আসবে না। তো প্রশ্নটি ছিল এমন যে 1988 বা 85 সালে জমিটি দান করেছে, কিন্তু কোনো কারণে সেই গ্রহীতা এটা জানেও না। তো 2015 সালে সেই দাতা যখন মারা গেল, সেই দাতার ওয়ারেস কিন্তু এই দানপত্র গ্রহীতা। সেই ক্ষেত্রে সে যেহেতু জানে না তার মা মারা যাওয়ার ফলে, অর্থাৎ তার ওয়ারেস সমূহ এই জমিটি বন্টননামা দলিল করে ফেলেছে। সে কিন্তু জানে না যে সমুদয় জমি অর্থাৎ সমস্ত জমি ইতিমধ্যে তাকে দান করা হয়েছিল, একজনকে, শুধুমাত্র একজন ওয়ারিশকে দান করা হয়েছিল, কিন্তু সে কিন্তু জানতও না। তৎপরবর্তীতে যখন 2015 সালে মূল দাতা সে মারা গেল, তখন সব ভাই বোন মিলে জমিটি বন্টননামা করে নিল। পরবর্তীতে বন্টননামা করার পরবর্তীতে বন্টননামার আলোকে নামজারি করে অন্যান্য ওয়ারিশরা বিভিন্ন ব্যক্তির কাছে জমি হস্তান্তর করেছে এবং তারা নামজারি করে যথারীতি ভোগ দখল করে। কিন্তু ইতিমধ্যে 2022 বা 2023 সালে ওই দানপত্র গ্রহীতা, অর্থাৎ ওই যে 1985 বা 88 সালে যে দানপত্র করা হয়েছিল, সেই দানপত্র গ্রহীতা কিন্তু ইতিমধ্যে জেনেছে যে আমার মা তো আমাকে দলিল করে দিয়েছিল, তাহলে সেই ক্ষেত্রে কি হবে? তো সেই ক্ষেত্রে দেখুন, সেই ক্ষেত্রে সে করেছে কি, দানপত্র গ্রহীতা এই দানপত্রকে এক্সিকিউট করার জন্য অর্থাৎ বাস্তবায়ন করার জন্য সে কোর্টে একটি মামলা করেছে। দেখুন মাঝখানে কি হয়েছে যে দানপত্র হয়েছে জানে না, তারপরে তারা ওয়ারিশ হিসাবে কিন্তু জমি বন্টনামা দলিল করেছে, আবার হস্তান্তরও করেছে। এই মুহূর্তে সে দাবি করছে যে আমি জানতাম না, যার কারণে একটি মামলা দায়ের করেছে। সেই ক্ষেত্রেই কিন্তু বলা হয়েছে ট্রান্সফার অফ প্রপার্টির 122-তে বলা হয়েছে যে যদি তার জীবদ্দশায় দানপত্র গ্রহীতা যদি সেটা গ্রহণ করতে না পারে, সেই দানপত্র দলিলের কোনো কার্যকারিতা থাকবে না। সেই ক্ষেত্রে যতই মামলা করুক মামলা কিন্তু হেরে যাবে। আর মামলা হেরে যাবে, কিন্তু দেখুন মামলার পর্যায় কতগুলো। এই দেওয়ানি মামলাগুলো প্রথমে মামলাটা দায়ের হয়, তারপরে সমন হয়, তারপরে সাক্ষী হয়, তারপরে প্লিডিংস হয়, তারপরে রায় হয়, তারপরে রায়টা জারি হয়। তো দেখুন এই যে পাঁচটা সেকশন থাকে, তো আপনার মামলার যখন সমন হয় সেটার জন্য একটা নির্দিষ্ট অনেকটা সময় দেওয়া হয়। সমনের পরে যখন সাক্ষীতে আসে, সাক্ষীতে এসে উভয় পক্ষ যখন বিভিন্নভাবে তাদের কাগজপত্র নেই মর্মে বারবার সময় দাবি করে এবং বিচারক কিন্তু সময় সেটা প্রদান করে। তার পরবর্তীতে প্লিডিংস যখন হয়, প্লিডিংস বলতে বোঝায় যে একটি মামলার আর্জি এবং একটি মামলার আর্জির পরবর্তীতে এই জবাবটা দাখিল করা হয়। একটি সংক্ষিপ্ত রূপ, মামলার সংক্ষিপ্ত রূপ। মামলা তো বিভিন্নভাবে করা হয়ে থাকে, বিভিন্ন বিস্তারিত তথ্য দেওয়া থাকে। এখান থেকে মূল যেই থিমগুলো, যেই কারণেই মামলাটি দায়ের হয়েছে, সেই তথ্য তৈরি করে যেই জবাব দাখিল করা হয় সেটাই কিন্তু প্লিডিংস। তো এর মাঝখানে আবার সময় দেওয়া হয়, তারপরে আবার আপনার রায়ের জারি, এই মিলে কিন্তু 8-10 বছর খুব সহজেই কেটে যায়। তো এটা জাস্ট হয়রানি ছাড়া কিছু নয়। এই মামলায় কখনোই বাদী জিততে পারবে না। হ্যাঁ, এটা নিতান্তই হয়রানি। এটা one kind of penal code 499, এটা বলা যায়। তো সেই ক্ষেত্রে কখনোই এই দানপত্র টিকবে না। তো আশা করি আরও অনেক প্রশ্ন ছিল, কিন্তু সময় কম হিসাবে আলোচনা আর করতে পারলাম না। আবার পরবর্তীতে আরও কয়েকটি প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোর জবাব অবশ্যই ইনশাল্লাহ দিব। পরবর্তীতে পরপর আমি দিয়ে যাব এবং আশা করি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকলে করে রাখবেন, আমি ধীরে ধীরে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।